Hello friends, এই চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকের এই ভিডিওতে ইংরেজি গল্পের বাংলা ভালো করে বুঝিয়ে আলোচনা করা হবে, দেখতে থাকুন।
The miserly rich man, কৃপণ ধনী ব্যক্তি। মাইজার হলো কৃপণ আর রিচ হলো ধনী, ম্যান হলো মানুষ। এখানে মানুষ না বলে আমরা ব্যক্তি বলতে পারি, কৃপণ ধনী ব্যক্তি। এ রিচ ম্যান, একজন ধনী ব্যক্তি বা মানুষ। নেম, নাম ছিল কি? মালিঙ্কা। ওয়াজ মানে মালিঙ্কা ছিল সাচ এ মাইজার। এখানে সাচ যেমন তার অর্থ হয়, কিন্তু এখানে যেমন না বলে আমরা এমন এক, এ মাইজার মানে কৃপণ, দ্যাট যে he refused to get married for fear of spending money on his family. He refused, সে অস্বীকার করেছিল। এটাও পাস্ট টেন্সে আছে, মানে ফর্ম ভার্ব নাম্বার টুতে আছে। Refuse, refused to get married. Married হলো বিবাহ করা, গেট ম্যারিড হলো বিবাহ করা। তো টু লাগালে কি হবে? টু গেট ম্যারিড মানে বিবাহ করতে বা বিবাহ করার। ফর হলো জন্য, বিবাহ করার জন্য। ফিয়ার ভয়, অফ স্পেন্ডিং মানি, স্পেন্ডিং হলো খরচ করা, আর অফ স্পেন্ডিং মানে খরচ করতে। কি খরচ করতে? মানি মানে টাকা, টাকা খরচ করতে। কিসের জন্য, কার জন্য? অন উপরে, হিজ তাহার, ফ্যামিলি মানে পরিবারের। তো তাহার পরিবারের উপরে খরচ করার ভয়ে মালিঙ্কা বিবাহ করতে অস্বীকার করেছিল। ওয়ান ডে একদিন, his friend brought a sack of expensive rice. One day একদিন, his friend তাহার বন্ধু, ব্রট মানে এটা ব্রিং থেকে এসছে, ব্রট, ব্রিং হলো আনা, ব্রট হলো তার পাস্ট ফর্ম মানে ভার্ব নাম্বার টুতে আছে। তো তার বন্ধু এনেছিল এ এক সেক মানে বস্তা, অফ এক্সপেন্সিভ রাইস, এক্সপেন্সিভ মানে ব্যয়বহুল মানে দামি, রাইস চাউল, অফ এক্সপেন্সিভ মানে দামি চাউল।
ফর হিম তাহার জন্য, ফর মানে জন্য, হিম হলো তাহার। Malinka didn't want to share it with anyone. Malinka want মানে চাওয়া, আর ডিডন্ট মানে সাধারণত ডিড দিয়ে আমরা মানে ডু থেকে আসছে ডিড, ডুর হলো, ডুর বাংলা হলো করা, তো ডিডন্ট মানে না করা, এখানে না করা না বলে না চাওয়া হবে। তো ডিডন্ট ওয়ান্ট মানে না চাওয়া, মানে চায় নাই। টু শেয়ার মানে ভাগ করতে, শেয়ার মানে ভাগ করা, আর টু শেয়ার মানে ভাগ করাতে, ভাগ করাতে বা ভাগ করতে মালিঙ্কা চায় নাই। ইট তার চাউল, এই যে চাউলের কথা বলা হচ্ছে এখানে চাউলের বদলে চাউলকে ইট বলা হয়েছে। ইট, ইট মানে ইহা, মানে চাউলের কথাই বলা হয়েছে। উইথ এনিওয়ান মানে সঙ্গে, উইথ মানে সঙ্গে, এনিওয়ান মানে যে কেউ, যে কেউর সঙ্গে মালিঙ্কা চাল, তাহার চাউল ভাগ করতে চায় নাই। সো তাই, he thought সে ভেবেছিল, অফ কুকিং, কুকিং মানে রান্না করা, তো অফ কুকিং মানে রান্না করতে। ইট মানে চাউল, ইটের কথা মানে চাউলের কথা বলা হয়েছে। ইট, ইট মানে ইহা। ইন the forest, in মানে ভেতরে, দি ফরেস্ট মানে জঙ্গলের ভেতরে। তাই মালিঙ্কা চিন্তা করেছিল চাউল রান্না করতে জঙ্গলের ভেতরে। He cooked a special dish in the forest. সে রেঁধেছিল, কুকড মানে রেঁধেছিল, কুক হলো প্রেজেন্ট ফর্ম আর এটা হলো পাস্ট ফর্ম, কুকড ইডি লেগেছে, এটা ভার্ব নাম্বার টু। তো এটা এই সেন্টেন্সটা প্রায় সেন্টেন্সই এখানে পাস্ট ফর্মেই আছে, তো এই সেন্টেন্সটাও পাস্ট ফর্মে আছে। হি কুকড এ একটা কি স্পেশাল মানে বিশেষ, ডিশ মানে মেনু, একটা বিশেষ মেনু বানিয়েছিল। কোথায়? In the forest.
In the forest মানে জঙ্গলের ভেতরে।
The aroma of which spread in the whole forest. The aroma মানে সুবাস, সেই যে বিশেষ একটা মেনু বানিয়েছে মানে খাদ্য বানিয়েছে, খাবার বানিয়েছে, তার যে গন্ধ, অফ which সেটা কি স্প্রেড মানে ছড়িয়েছিল, ইন the মানে মধ্যে, হোল ফরেস্ট মানে সমস্ত জঙ্গলে, সমস্ত জঙ্গলের মধ্যে সেটা গন্ধ, সুবাস মানে সুন্দর গন্ধ ছড়িয়েছিল। The gods were tempted. The gods মানে ভগবান, এখানে ভগবান না বলে আমরা দেবতা বলতে পারি। ওয়্যার হয়েছিল, the gods were মানে হয়েছিল, দেবতারা হয়েছিল, টেম্পটেড মানে প্রলুব্ধ, দেবতারা কি হয়েছিল? প্রলুব্ধ হয়েছিল।
Indra and other gods, Indra এবং অন্য ভগবান, মানে এখানে দেবতা বলা যায়, ইন্দ্র এবং অন্য দেবতারা ডিসগাইজড মানে ছদ্মবেশে, অ্যাজ সেন্টস, কিসের ছদ্মবেশে? অ্যাজ সেন্টস মানে সন্ন্যাসীর ছদ্মবেশে, অ্যাজ সেন্টস মানে সন্ন্যাসীর, ডিসগাইজড, ডিসগাইজ থেকে এসছে ডিসগাইজড মানে এটা ভার্ব নাম্বার টু পাস্ট টেন্সে আছে। তো অন্যান্য দেবতারা সাধুর ছদ্মবেশে কেম মানে এসেছিল, কাম থেকে এসছে came to the forest, forest হলো জঙ্গল, আর টু the forest মানে জঙ্গলে। They went to Malinka, তারা ওয়েন্ট মানে গিয়েছিল, গো থেকে এসছে ওয়েন্ট পাস্ট ফর্মে মানে ভার্ব নাম্বার টু, যেহেতু এটা পাস্ট ফর্মে আছে বা ভার্ব নাম্বার টুতে আছে, তো এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। They went to Malinka, তারা মালিঙ্কার কাছে গিয়েছিল। টু মালিঙ্কা মানে মালিঙ্কার কাছে, অ্যান্ড এবং সেড বলেছিল, we are hungry, we are মানে আমরা, হাংরি আমরা ক্ষুধার্ত। এখানে we are একটা কন্ট্রাকশন, সেটাকে ভেঙে বললে হবে we are. Child বাচ্চা, তো যেহেতু ওরা সাধুর ছদ্মবেশে গেছে তো নিশ্চয়ই বয়স্ক হবে, তো মালিঙ্কাকে ছেলেই বলে সম্বোধন করেছে। প্লিজ গিভ অনুগ্রহ করে দাও, আস আমাদের, সাম কিছু, রাইস কিছু ভাত দাও, আমরা ক্ষুধার্ত, আমাদেরকে অনুগ্রহ করে কিছু ভাত দাও। মালিঙ্কা রিপ্লাইড, মালিঙ্কা উত্তর দিয়েছিল, Sorry sir, the rice is only for me. দুঃখিত মহাশয়, the rice is এই চাউলটি মানে এই ভাতটি কি ইজ মানে হয়, অনলি কেবলমাত্র, ফর মানে জন্য, মি আমার জন্য, এই ভাতটি কেবলমাত্র আমার জন্য। ইন্দ্র গট অ্যাংরি, ইন্দ্র সেই দেবতা কি হয়েছিল, গট অ্যাংরি মানে রাগান্বিত হয়েছিল, রাগ করা হলো অ্যাংরি, আর গট অ্যাংরি মানে রাগান্বিত হয়েছিল। গেট থেকে এসছে গট, গেট মানে পাওয়া, এখানে পাওয়া হবে না, এটা হওয়া হবে, মানে রাগান্বিত হয়েছিল। হি অ্যাসিউমড, সে ধারণ করেছিল, সেই দেবতা ধারণ করেছিল, কি ধারণ করেছিল? His real form. His মানে তাহার, রিয়েল মানে আসল, ফর্ম মানে স্বরূপ, তার নিজের আসল চেহারায় ফিরে এসেছিল। সেই ছদ্মবেশ পরিত্যাগ করে নিজের আসল চেহারায় ফিরে এসেছিল। মালিঙ্কা গট টেরিফাইড, এটা দেখে মালিঙ্কা ভয় পেয়ে গিয়েছিল। গট টেরিফাইড মানে, টেরিফাইড মানে ভয়, আর গট মানে পেয়েছিল, গেট থেকে আসছে, গেট মানে পাওয়া, তো ভয় পেয়েছিল মালিঙ্কা, ভয় পেয়ে গিয়েছিল। অ্যান্ড এবং বেগড, প্রার্থনা করেছিল বা ভিক্ষা চেয়েছিল, কি? ফর ফরগিভনেস, ফর মানে জন্য, আর ফরগিভনেস মানে ক্ষমা, ক্ষমার জন্য প্রার্থনা করেছিল। Indra forgave him and said, Indra তাকে ক্ষমা করেছিল। ফরগিভ থেকে এসছে ফরগিভ মানে ক্ষমা করেছিল, হিম মানে তাকে, অ্যান্ড সেড এবং বলেছিল, Son, you should learn to share, ছেলে তোমার উচিত কি, লার্ন মানে শেখা, কি শেখা? টু শেয়ার, শেয়ার মানে ভাগ করা, টু শেয়ার মানে ভাগ করাতে বা ভাগ করতে, ভাগ করতে তোমার শেখা উচিত। দেয়ার্স, এটাও একটা কন্ট্রাকশন, there is, এটা ভেঙে বললে হবে। তো দেয়ার, দেয়ার্স নো পয়েন্ট, কোনো মানে নেই, নেই মানে নো, আর পয়েন্ট মানে মানে কোনো মানে নেই। স্টোরিং মানে জমা, কি জমা করা, কি মানি, মানি মানে টাকা, টাকা জমা করাতে কোনো মানে নেই। অ্যান্ড এবং not using it, না ব্যবহার করাতে, টাকা জমা করার ও টাকা ব্যবহার না করার কোনো মানে নেই। গেট ম্যারিড, ম্যারিড হলো বিবাহ, আর গেট ম্যারিড মানে বিবাহ করো। এমনিতে আমরা জানি যে গেট মানে পাওয়া, কিন্তু এখানে পাওয়া হবে না, এখানে গেট ম্যারিড হলে বিবাহ করো সেটাই অর্থ হবে। এ ফ্যামিলি একটা পরিবার, will give you more happiness than money could. A family একটা পরিবার, এখানে গিভ দেওয়া আছে, গিভ মানে গিভ মানে দেওয়া, তো will give যখন বলা হবে তখন কি হবে? দেবে।
দেওয়া থেকে কি হবে? দেবে। ইউ তোমাকে, মোর আরও, হ্যাপিনেস আনন্দ বা খুশি, দেন থেকে, মানি কুড মানি যেটা পারে সেটা থেকেও অনেক বেশি আনন্দ দেবে। ফ্যামিলি মানে পরিবার, বিবাহ করলে পরিবার অনেক বেশি আনন্দ দেবে টাকা থেকে। মালিঙ্কা থ্যাঙ্কড ইন্দ্র, মালিঙ্কা ধন্যবাদ দিয়েছিল কাকে? সেই দেবতা ইন্দ্রকে। ফর the guidance, for মানে জন্য, the guidance মানে কি? পথ প্রদর্শনের জন্য, তার জীবন পথের পথ চিনিয়ে দেওয়ার জন্য। আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর লাইক বাটনে প্রেস করবেন।